তো আজকে এটা আমার reception ব্রাইড, তো ওর কাছ থেকে শুনে নেবো যে আজকে ও কীরকম লুক চাইছে, তুমি একটু বলো।
আমি একদম সিম্পলের মধ্যে লুক চাইছি।
আচ্ছা ওকে, তো চলো চেষ্টা করছি।
আর হ্যাঁ,
হ্যালো সবাইকে, আমি সকলের প্রিয়, সরি আমি সকলের বলবো না, কিছু মানুষের প্রিয় আর কিছু মানুষের অপ্রিয়। তো কিছু মানুষের প্রিয় মেকআপ আর্টিস্ট Rimi Sarkar. তো যাই হোক, অনেক দিন ধরেই ভাবছিলাম যে এখন যেটা ট্রেন্ডিং ভয়েস ওভার দিয়ে ভিডিও, অনেক দিন ধরেই ভাবছিলাম যে করব, কিন্তু করা হয়ে উঠছিল না প্রচুর কাজের চাপে। আর কাজের চাপ বলতে কি, মানে আমার যেহেতু বাড়িতে পার্লার রয়েছে, তো ওটা সামলে আমার সব কিছু করতে হয়, তখন আর ইচ্ছে হয় না যে ভিডিও করি বা কিছু। আমার বাড়িতে কাজ করে তারপরে আমার ব্রাইড সাজাতে যেতে হয় সারাদিন, যেহেতু ব্রাইডাল সিজন আমার সারাদিন পার্লারে কাজের চাপ থাকে, তো এরপর আর ইচ্ছে করে না যে ভিডিও করি বা কিছু, সেজন্য করা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম না করবই, তো কোনো দিন করিনি, জানি না কতটা কি করতে পারবো, তো যাই হোক চেষ্টা করতে ক্ষতি কি, তাই না? আর এদিকে কিন্তু কথা বলতে বলতে দেখো বেস মেকআপ অলরেডি ডান। আর তোমরা ব্রাইডের কাছ থেকে কিন্তু শুনেই নিয়েছো যে ও কীরকম লুক চাইছে, একদম সিম্পল আর স্যাটেলের মধ্যে কিন্তু ও লুকটা চাইছিল, তো আমি সেরকম করারই চেষ্টা করেছি। আর ও এতটাই সিম্পল লুক চাইছিল যে ও কিন্তু বারবার বলছিল যে আমাকে কিন্তু বেশি মেকআপ দিও না, আমার একদম ভালো লাগে না বেশি মেকআপ। কিন্তু তারপরে ও কিন্তু পুরোটাই আমার ওপরে ভরসা করেছিল, আমার ওপরেই সবটুকু ছেড়ে দিয়েছিল। আমি আমার নিজের মতো করে ওকে একদম রেডি করেছি।
করো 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 করো, করতে থাকো নাহলে।
তো তোমরা কিন্তু তোমাদের স্পেশাল দিনটি আমাকে অবশ্যই বুক করতে পারো, মানে যাদের আমার কাজ ভালো লাগবে, আমি সবাইকে বলছি না, কারণ কারোর আমার কাজ ভালো লাগে আবার কারোর আমার কাজ ভালো লাগে না, হতেই পারে এটা। তো যাদের আমার কাজ ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাকে বুক করতে পারো তোমাদের বিশেষ দিনটিতে।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता।
এই যে এই দাদাটাকে দেখলি, এই দাদাটা হলো ওর হ্যান্ডস, যখনই দরকার হয় ওটাই বলে। চলো, হ্যাঁ খুব ভালো লাগছে, খুব স্যাটিসফাইড আমি।
ভাল লাগছে তো লুকটা? দাঁড়াও, ইয়ে করো, সিঁদুরটা দাও, সিঁদুরটা পরিনি, দাঁড়াও।
এরকম করো তো মাথাটা।
জয় দাদাকে ফোন কর, ফোন করে বল চিন্ময়ী রেডি, আর দশ মিনিট।
তোমার কিরকম লেগেছে আজকের লুকটা?
খুব ভালো লেগেছে আমার, আমি খুব স্যাটিসফাইড। মেকআপ, হেয়ার স্টাইল সব খুব ভালো লেগেছে।
আচ্ছা, একবার আইটা ক্লোজ করো, দেখিয়ে নি। হেয়ার স্টাইলটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, যেমন চেয়েছিলাম সেরকমই হয়েছে। তো খুব খুঁতখুঁতে, তো দিদি যেমন করে দিয়েছে আমার খুব ভালো লেগেছে। তো thank you so much.
Thank you.